কোর্টে বাবাকে দেখে চমকে গেল গীতা। গীতা তো ভাবতেই পারেনি কোনোদিন এটা হতে পারে। হ্যাঁ, এই সমস্তটি সম্ভব হয়েছে আমাদের গিনির জন্য। গিনির প্ল্যান এটা, শুধুমাত্র গিনির না, তার সাথে আছে ধীমান সেনও। গিনি দেখতে যায় এবারে বাপ আর বেটির লড়াই, যে কি করে ওরা। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। গিনি বাবার কাছে সাদা একটা জামা নিয়ে যে বলে, বাবা তুমি আবার কোর্টে যাবে, দেখো আমি তোমার জন্য কোট নিয়ে এসেছি, সাদা জামা এনেছি, এমনকি কালো শু পর্যন্ত এনেছি। বাবাকে রেডি করার পরেই গিনি এই খবরটা ধিমান সেনকে জানায় যে ধিমান সেন, এবারে আপনি শুধু দেখুন বাবার বেটির লড়াই, গীতার বাঁচার কোনো পথ থাকবে না, কারণ গীতাকে নিধন করতে যদি কেউ পারে সেটা গীতার বাবাই পারে। ওদিকে ভালোবাসার দিবস উদযাপন হলো গীতা এলএলবিতে। আপনাদের সেটা দেখতে কেমন লাগলো কমেন্ট করে জানান। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সবাই নিজেদের ভালোবাসার মানুষকে ভালো রাখার দায়িত্ব নিল, স্বস্তিকও গীতাকে ভালো রাখার দায়িত্ব নিল। সবাই মিলে হই হুল্লোড় সব কিছু হচ্ছে, কিন্তু এই সবের মাঝেও গিনি নিজের প্ল্যানটা ঠিক করে যাচ্ছে, কারণ সে তো এই সব কিছুর মধ্যে নেই। সে তো নিজেকে মনেই করে না মুখার্জি বাড়ির সে একজন মেম্বার বলে। শুধুমাত্র কিভাবে গীতার ক্ষতি করা যায়, কিভাবে অগ্নিজিৎ মুখার্জির ক্ষতি করা যায়, তার মাথায় সবসময় এটাই চলে। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবি আগামী পর্বে আপনারা দেখবেন বাবা ও মেয়ে মুখোমুখি। গীতা তার বাবাকে বলে, বাবা তুমি এই কোর্টরুমে তুমি আমার বিরুদ্ধে কেস লড়তে এসেছো বাবা, আমি তো নিজের কি চোখকে বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবিতে এমনটাই আপনারা দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সবাইকে।